রাত হলেই মেয়েদের পার্টি অফিসে তুলে নিয়ে যেত। শাহজাহান তো চুনোপুঁটি। সন্দেশখালির আসল হর্তাকর্তার নাম সামনে এনে রণংদেহি হাজার হাজার মহিলা। আবারও তেতে উঠছে সন্দেশখালি। শাহজাহান এখন পালিয়ে বেড়াচ্ছে। এতদিনে তার বিরুদ্ধে ঝাঁটা লাঠি হাতে রাস্তায় নেমে পড়েছেন গ্রামের হাজার হাজার মহিলা। অভিযোগ একটাই, শেখ শাহজাহান একা নয়, গ্রামে এরকম আরও অনেক গুন্ডা রয়েছে, যাদের অত্যাচারে এতদিনে দেওয়ালে পিঠ ঠেকেছে গ্রামের মহিলাদের। বুধবারের পর বৃহস্পতিবারে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন সন্দেশখালির আদিবাসী মহিলারা। কিন্তু কিসের দাবিতে প্রশ্নটা করতেই তেড়ে ফুড়ে এলেন তারা। এক মহিলা বলেন, আমির গাজীর নাম কেন সামনে আসছে না? ও তো শেখ শাহজাহানের মূল হর্তাকর্তা। দেবাশিস রয়েছে, লালটু রয়েছে, ওরা কোথায়? কেন গ্রেফতার করা হচ্ছে না? আরেক মহিলা বলেন, আমাদের জমি দখল করে রেখেছে, আমাদের ঘরের বাচ্চাগুলো নিয়ে যায়, বলে চল রাজনীতি করবি, হাতে বন্দুক তুলে দেয় ওরা। কেবল শিবু হাসদা আর উত্তমের নামই সামনে আসছে, বাকিদের নাম কেন প্রকাশ্যে আনা হচ্ছে না? আরেক মহিলা বলেন, আমাদের ছোট ছোট বাচ্চাগুলো স্কুল যাওয়া বন্ধ করিয়ে জোর করে রাজনীতিতে নামিয়েছে ওরা। বাড়ির মেয়েদের কোনো সম্মান দেয়নি, মেয়েদের শেষ করে ফেলেছে। রাত 10:30টার সময়েও মেয়েদেরকে উঠিয়ে আনতো পার্টি অফিসে। আজ আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। সন্দেশখালী গ্রামের মহিলারা আজ একজোট। স্থানীয় থানা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে। প্রকাশ্যেই বলছেন গ্রামের গুন্ডাদের নাম। বয়স্ক এক মহিলা বলেন, কেবল শেখ শাহজাহানই নয়, লালটু বোস, উপপ্রধান পিন্টু বোস, আমির গাজী, রঞ্জু, এরকম কিছু লোক রয়েছে। বাজারে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। সে সময় লাঠি হাতে পুলিশের সামনেই প্রতিরোধ গড়ে তোলেন মহিলারা। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান। তাদের প্রশ্ন, এতদিন পুলিশ কোথায় ছিল? এক মহিলার অভিযোগ, শিবু হাসদা, উত্তম সর্দাররা রাতে মা বোনেদের বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছে। পুলিশ কর্তা তাদের বোঝানোর চেষ্টা করছেন। বলেন, কেস হয়েছে, গ্রেপ্তার কি হয়েছে? উত্তর দিতে পারেননি পুলিশ কর্তা। পুলিশকে ঘিরে রাখেন গ্রামের মহিলারা, বুক চিতিয়ে সামনে দাঁড়িয়ে থাকেন। কথায় সন্দেশখালির আদিবাসী মহিলারা আজ রণংদেহি। এই প্রতিবেদন প্রকাশিত হওয়ার সময় পর্যন্ত ফুঁসছে সন্দেশখালি। পুলিশের স্রেফ একটাই কথা, কেস হয়েছে, তদন্ত চলছে। কিন্তু কী ধারায় কেস, কোন কোন সেকশন, সেসব কিছুই বলতে পারেননি পুলিশ কর্তারা। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এই দিন বেশি দিন নেই। কংগ্রেসের নেতাদের মানুষ চোরচোর বলে ধাওয়া করবে। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী বলেন, সন্দেশখালির মানুষই তো বলতে পারবে কেন তারা ঝাঁটালাঠি নিয়ে তাড়া করছেন। তারা অতিষ্ঠ লুট সন্ত্রাসে। শাহজাহান সরকারের লোক জাহান ধরবে? সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, তৃণমূল নেতারা বাহিনী নিয়ে আক্রমণ করছে, তাই মানুষ আজ রুখে দাঁড়িয়েছে। সর্বত্র মানুষ ফুঁসছে। মন্ত্রী ব্রাত্য বসু বলেন, গণমাধ্যম ওখানে গেলে কি হচ্ছে, এজেন্সির লোক গেলে কি হচ্ছে তা বলতে পারবো না, তথা আইন আইনের মতো করেই চলবে।